কাটলো?
পুজো খুব ভালো কেটেছে,
দুর্গাপুজোয় প্যান্ডেল হপিং খাওয়া দাওয়া হয়েছে?
সব হয়েছে, প্রচুর খেয়েছি। পুজোর কটা দিন জাস্ট ডায়েট ভুলে গিয়ে সব খেয়েছি। প্যান্ডেল হপিং হয়েছে, রাতে ঠাকুর দেখতে বেরিয়েছি পুরো লুকিয়ে লুকিয়ে, আমি অভিষেক দুজনে মিলে রাত্রিবেলা যখন সবাই ঘুমিয়ে পড়েছে প্রায় দুটোর সময় আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। এইসব করেছি, খুব মজা করেছি, খুব মজা।
কালী পুজোয় বাজি ফাটানো হয়?
আমি বাজি ফাটাতে ভয় পাই, খুব ভয় পাই। অভিষেক একটা অদ্ভুত বাজি নিয়ে এসেছিলো, বাজি বললে ভুল হবে, একটা অদ্ভুত জিনিস যেটা এরকম দেশলাইয়ের মতো এরকম করে ছুঁড়ে দিলে সেটা ফাট করে ফেটে যায়, মানে একদমই হার্মফুল নয়, খুবই ছোট্ট একটা বস্তু। তো সেটাও ঘরের যেটা ঘরের মধ্যেও ফাটানো যায়। তো ও আমাকে কয়েকবার ঘরের মধ্যে ফাটিয়ে মানে চমকে দিয়েছে আর কি, ভয় পাওয়াচ্ছিল ইচ্ছে করে, একটা ব্যালকনি থেকে আরেকটা ব্যালকনিতে ছুঁড়ে মারছে, এইসব করে আমাকে, আমার সাথে ও করেছে আর কি, এইসব দুষ্টুমি করেছে আমার সাথে।
আর লক্ষ্মী পুজো করা হয়েছে বিয়ের পর?
লক্ষ্মী পুজো অ্যাকচুয়ালি লক্ষ্মী পুজোর দিন কলকাতায় এসেছি প্রায় দুপুরের পরে, মানে বিকেলের দিকে এসেছি, তো অ্যারেঞ্জ করতে পারিনি কিছুই, জাস্ট ঘরের পুজোর মতোই মা লক্ষ্মীকে পুজো করেছি, আলাদা করে এক্সট্রা কিছু করতে পারিনি, যেমন পুজো হয় ফুল দিয়ে সেরকমভাবেই পুজো করেছি, মিষ্টি দিয়েছি।
আর বাইরে বৃষ্টি হচ্ছে, তোমাদের তো নিজেদেরও একদম শুটিং এর খুবই খারাপ অবস্থা, তো কি বলবে, বৃষ্টি ভালো লাগে?
বৃষ্টি ভালো লাগে, ডেফিনেটলি বৃষ্টি ভালো লাগে, কিন্তু শুটিংয়ের মধ্যে এই বৃষ্টিগুলো যখন হয়, আমাদের আউটডোর শ্যুটগুলো যখন হ্যাম্পার হয় তখন একটু খারাপ লাগে, এছাড়া বৃষ্টি এনজয় করি।
শীতকাল তো আসছে, শীতকালের প্ল্যান পিকনিক, একদম খাওয়া দাওয়া, ঘোরাঘুরি।
হুম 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 শীতকালে শীতকালে সবচেয়ে যেটা ভালো লাগে যে শীতকালে ঘাম হয়, শীতকালে গরম লাগে না, তো এর চেয়ে ভালো কিছু হতেই পারে না। আমি গরম খুব ভয় পাই, তো সেই জন্য শীতকালটা আমার খুব প্রিয়। শীতকালে ঘুরতে যেতে পারি, শীতকালে সব অনেক রকম মিষ্টি খাওয়া, অনেক রকমের গুড়ের মিষ্টি পাওয়া যায়, তো সেগুলো খাওয়া হয়, অনেক রকম ফল পাওয়া যায়, সিজনাল ফ্রুটস পাওয়া যায়, সেগুলো আমি পছন্দ করি, কমলালেবু খাওয়া যায়, তো এই কারণে শীতকালটা খুব এনজয় করি। পিকনিক, হ্যাঁ শুটিং থেকে পিকনিক করা হয় নর্মালি, সেসব সেসব আমি যাই এনজয় করি, এরকমই।
এত সুন্দর লাগছে, কতক্ষণ লাগলো এই লুকটা সেট করতে সব মিলিয়ে?
এই লুকটা করতে বেশিক্ষণ লাগে না সত্যি কথা বলতে, এই লুকটা ম্যাক্সিমাম ফর্টি মিনিটস।
অনেক কম তো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে একদিন এরকম হয়েছে, আমার সিন ছিল, সবাই অবাক হয়ে গেছে, মানে ফ্লোরে ওরা অবাক হয়েছে, এত তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, বললাম হ্যাঁ আমি রেডি, তো আমি ওই সব হয় আর কি, এটা বেশিক্ষণ লাগে না।
তোমার সাথে এই যে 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 বিয়ে হলো, এই নিয়ে দর্শকরা তো মানে প্রচন্ড অবাক হয়ে গেছে, তো কি বলবে Tui Amar Hero সিরিয়ালের দর্শকদের, নতুন কি চমক দেখবে?
একদমই। সবার অনেক মেসেজ আমি পেয়েছি, অনেকে আমাকে মেসেজ করেছে কি এটা ঠিক হলো না দিদি, এটা ঠিক হলো না, কেন পাপাইয়ের সাথে বিয়ে হলো না, এটা ঠিক না। তাদের সবাইকে একটাই কথা বলবো, সবাইকে রিপ্লাই করে উঠতে পারিনি, চেষ্টা করেছি, তো সবাইকে একটাই কথা বলবো যে দর্শক, দর্শকরাই আমাদের কাছে সব, দর্শকরাই ভগবান। তো ডেফিনেটলি আপনাদেরকে, আপনারা খুশি হবেন না, আপনারা রাগ করবেন, এমন কিছু জিনিস হবে না সিরিয়ালে, এটুকু কথা দিতে পারি। আপনারা হয়তো এখন রেগে যাচ্ছেন, এখন কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাদের মনের মতো জিনিস ঠিক হবে। তো একটু অপেক্ষা করুন, অপেক্ষা করে Tui Amar Hero দেখতে থাকুন।
সবশেষে দর্শকদের উদ্দেশ্যে, নতুন নতুন চমক আসছে তো বুঝতে পারছি, তাহলে দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো প্রচুর প্রচুর মানে আকর্ষণ এখনও বাকি, অনেক টুইস্ট এখনও বাকি তুই আমার হিরোতে, মানে সবে শুরু হয়েছে। তো এত এরকম সুন্দর সুন্দর টুইস্ট কিন্তু আপনারা Tui Amar Hero তে দেখতে পাবেন। এবং Tui Amar Hero দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন, আরও আরও ভালোবাসা দিতে থাকুন। রোজ সন্ধ্যে ছটায় জি বাংলায় দেখুন Tui Amar Hero.
Thank you.
Thank you.